অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শককে স্বাগত। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খান খুন হয়েছিল এবং সেই রাজ্জাক খানের পরিবারের পাশে ভাঙড়ের তৃণমূলের কথা দেখেছিলেন এবং কথা দিয়েছিলেন বিধায়ক shawkat molla. এই shawkat molla কিন্তু এই মুহূর্তে নলমুড়ি একেবারে হসপিটালের সামনে দাঁড়িয়ে আছে এবং আমরা যা খবর পেয়েছি এ পর্যন্ত যে সেই মৃত পরিবারের ফ্যামিলি মেম্বারকে চাকরি দেওয়া হয়েছে। কতটা সত্য আমরা শুনবো সরাসরি। দাদা, কি আপনাদের উদ্দেশ্য এবং কতটা সফলতা পেয়েছেন?
দেখুন, আমি প্রথমেই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদিকে ধন্যবাদ জানাবো। দিদি কথা দিয়েছিলেন যে ওই পরিবারের পাশে আমি আছি। পরিবারের সদস্যদেরও কালীঘাটে ডেকেছিলেন যে তাদের পরিবারের একটা চাকরির ব্যবস্থা করবেন। দিদি আমাদের শহীদ নেতা রাজ্জাক খানের যিনি ওয়াইফ আছে তাকে এই হেলথ ডিপার্টমেন্টে স্বাস্থ্য দপ্তরে তিনি চাকরির ব্যবস্থা করেছেন। এটাই হচ্ছে তার অ্যাপয়েন্টমেন্ট লেটার। এটা একটা অর্ডার, অলরেডি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ও নিয়ে জয়েন করে নিয়ে চলে গেছে। তো আমি শুধু একটা বিষয় বলবো যে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী থেকে শুরু করে যারা কথা বলে তারা কথা রাখে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন। আর দিদি যেটা কথা দেয়, পৃথিবী একদিকে হয়ে গেলেও সেই কথা তিনি রাখেন। এটাই হচ্ছে তার সবচাইতে বড় প্রমাণ।
আজকে থেকেই সে জয়েন পাচ্ছে।
হ্যাঁ, আজ থেকে জয়েন করেছে, আজ থেকে কাজে যোগ দিচ্ছে। এবং এটাকে নিয়ে এখানকার যিনি বিধায়ক, যিনি একবারের জন্য পরিবারের পাশে দাঁড়ায়নি, যিনি একবারের জন্য এই শহীদ নেতা রাজ্জাক খানের বাড়িতে যায়নি। আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা অন্য কোনো রাজনৈতিক দল করি, একটা মানবিক হিসেবে যে নওশাদ সিদ্দিকীর তাদের বাড়ি আসার কথা ছিল, অন্তত তাদের পাশে দাঁড়ানোর কথা ছিল, একবারের জন্য আসেনি। অথচ গত দুদিন আগে একটা প্রেস মিডিয়াতে বলেছিল যে shawkat molla অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আমার একবার প্রেস মিডিয়া করে দেখাক, পাবলিকের সামনে, পাবলিক প্রেসে নিয়ে আসুক। 48 ঘন্টা আগে বলেছিল। এই 48 ঘন্টার মাথায় আমরা সেই খাদিজা বিবিকে আমরা জয়েন করালাম এবং তার যে অ্যাপয়েন্টমেন্ট লেটার সেটাও আপনাদের দেখালাম। এবং আমি দিদিকে ধন্যবাদ জানাবো যে এত শর্ট টাইমে এই যে একজনকে কাজে নিযুক্ত করা, তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, এটা একটা দিদিকে যেমন ধন্যবাদ জানাবো, অন্যদিকে এটা একজন নওশাদ সিদ্দিকী যে একজন মিথ্যাবাদী, সে যে ভাঙড়ের মানুষের জন্য কোনো কাজ করে না, শুধুমাত্র মিথ্যা কথা বলে মানুষকে বোকা বানানোর চেষ্টা করে, আহত পরিবার, শোকাহত পরিবার, তাদেরকে যেভাবে আঘাত করে, এর জন্য আমরা তীব্র নিন্দা, তীব্র ধিক্কার জানাচ্ছি। এবং এর আগে আপনারা দেখেছেন যে নকল মামি সাজিয়ে প্রচার করা হয়েছে, নকল ছেলে সাজিয়ে প্রচার করা হয়েছে। এদের দুটো চ্যানেল আছে, একটা হলো isf Bangla আর একটা হলো সিআই নিউজ।
মানে প্রতিটা বিষয় মিথ্যা কথা, কিভাবে মিথ্যাটাকে প্রচার করা যায়। এটা হিটলারের গোয়েবেলস বলে একজন সেক্রেটারি ছিল, সেই গোয়েবেলসের যে চিন্তা ভাবনা আর এই নওশাদ সিদ্দিকীর চিন্তা ভাবনা সেটাই।
তৃণমূল নেতাকে তৃণমূল নেতারাই মেরেছে এমনটাই দাবি করছেন বিরোধীরা।
আমি আর কি বলবো, তার ভাইরা বলেছে। আমাদের দলের একজন গাদ্দার ছিল এর সঙ্গে, মোফাজ্জেল, বাদবাকি আরও যে 7 জন এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়েছে, সবকটাই isf এর সক্রিয় কর্মী। এটা গোটা পানাপুকুর জানে, গোটা চকমরিচা গ্রাম জানে, গোটা চালতাবেড়িয়া জানে, ভাঁড়ের অধিকাংশ মানুষ জানে। এবং এখনো পর্যন্ত যে আরও যে যারা পালিয়ে বেড়াচ্ছে, এখনো পর্যন্ত এর পিছনে আরও দু একজন তৃণমূল থেকে যারা গত 3 বছর আগে isf গিয়েছিল, তারা কিন্তু জড়িত। যারা isf এর সক্রিয় একদম, যারা গত 3-4 বছর 21-এর পর থেকে যারা সক্রিয়ভাবে isf এ কাজ করছে, তারা কিন্তু এর সঙ্গে যুক্ত আছে।
দাদা, তৃণমূল কর্মীকে তৃণমূল মেরেছে যেমন একটা ঘটনা আপনি বললেন, ঠিক সেরূপ পরীক্ষা দিলে চাকরি পাওয়া যায় না, মরে গেলে বা মার্ডার হলেই চাকরি পাওয়া যায় বিরোধীদের দাবি, কি বলবেন এটা?
এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। একটা শোকাহত পরিবারের পাশে দাঁড়ানো, তাকে একটা চাকরি ব্যবস্থা করা, এটাকে নিয়ে যারা টিপ্পনি কাটে তারা আমি মানুষের মধ্যে পড়ে বলে আমার মনে হয় না। এটা আমি অন্তত মনে করি।
এটা সম্পূর্ণ মানে মন্ত্রী কোঠার চাকরি।
এটা মাননীয় মুখ্যমন্ত্রী নিজের কোটার চাকরি। এবং যেটা আপনি বললেন যে পরীক্ষা মানে লেখাপড়া পরীক্ষা দিয়ে যারা চাকরি পায় না, সেটা তো সাবজুডিশিয়াল ম্যাটার, সেটা নিশ্চিতভাবে কোর্ট ডিসাইড করবে। কোনো বিজেপির নেতা, কোনো মিডিয়া, মানে গদি মিডিয়ারা এটাকে ডিসিশন নেবে না। সাবজুডিস আছে, সেটা নিশ্চিতভাবে কোর্ট যে ডিসিশন দেবে সেটা সেইভাবে কার্যকরী হবে।
আগামী দিনে কিভাবে এই পরিবারের পাশে থাকছেন?
আমরা সবসময়ের জন্য পরিবারের পাশে থাকতে চাই। আজকের এই বিচার ব্যবস্থার একটা অংশের কথা বলি, যে বিচার ব্যবস্থা, হ্যাঁ এখানে এসএসসিতে এখন আমার মনে হয় যে হয়তো 200, 500, 1000 লোক টাকা দিয়ে চাকরি পেতে পারে। যারা টাকা দিয়েছে তারা অপরাধী, যারা টাকা নিয়েছে তারা অপরাধী। তার জন্য 26,000 মানুষ কি অপরাধ করলো? তাদের পেটে লাথি মারা হলো। আর এর পিছনে কি? এর পিছনে সিপিএম, এর পিছনে বিজেপি, এর পিছনে এই isf এর মতো নওশাদের মতো দালালরা আছে। ফলে আজকে এই সমস্ত ঘটনা নিয়ে মানুষকে, বাংলার মানুষকে বোকা বানানো, এটা আর চলবে না। এ দালাতি দিন শেষ হয়ে গেছে।
রাজ্জাক খান খুন হওয়ার পরে এখনো পর্যন্ত কতগুলো আসামি গ্রেপ্তার হয়েছে?
দেখুন, 8 জন এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়েছে, 8 জন। তার মধ্যে 7 জন isf এর সক্রিয় কর্মী, একজন আমাদের দলের একজন গাদ্দার ছিল।
ঘটনার তদন্ত পূর্ণ মানে একদম পারফেক্ট হচ্ছে বলে মনে করছেন?
নিশ্চিতভাবে আমি মনে করি যে কলকাতা পুলিশের একটা, আমরা কলকাতা পুলিশ নিয়ে গর্ব করি, কলকাতা পুলিশের হোমিসাইড শাখা, কলকাতা পুলিশের এসটিএফ, কলকাতা পুলিশের ডিডি, কলকাতা পুলিশ এআরএস, কলকাতা পুলিশের যে থানা, বিভিন্ন শাখা গোয়েন্দারা, এবং বিশেষ করে এই কেসের যিনি মাথায় বসে পুরো তদন্ত করছে মিস্টার রূপেশ কুমার, লালবাজারের গোয়েন্দা প্রধান। আমরা প্রথম দিন থেকে বলেছিলাম এই কেসের সঠিক তদন্ত চাই। আমরা সেদিন যে এফআইআর করেছিলাম, আমরা পারলে 20 জন isf এর নেতার নাম দিতে পারতাম। আজকে যারা বড় বড় কথা বলছে, আমরা কিন্তু কারোর নাম দিইনি। আমরা আননোন এফআইআর করেছিলাম, যেটা ভাঙড়ের ইতিহাসে প্রথম। আর যারা বড় বড় কথা বলছে, তারা যদি আমরা নামগুলো দিতাম রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে, তাহলে তারা বাড়ি দাঁড়াতে পারত। আমরা সেটা করিনি, আমরা সঠিক তদন্ত চেয়েছিলাম। আমরা আত্মবিশ্বাসী যে সঠিক তদন্ত হবে এবং এর পিছনে যে বা যারা আছে, এর মাতাকে, হোতাকে, কার নেতৃত্বে এই রাজুর মতো ছেলেরা, যে কখনো isf কখনো বিজেপি, তার বিজেপি একটা ছবি উত্তরীয় গলায় আমরা পেয়েছি। এই যে রবিউল খান, রিয়াজুল এবং নৌসাদ খুব পরিকল্পনা করে আজহারকে আমাদের দলে ঢুকিয়ে দিয়েছিল এবং আজহার আমাদের দলে ঢোকে এবং মোফাজ্জেলের সঙ্গে তার সঙ্গে বন্ধুত্ব করে, তারপর বন্ধুত্ব করে এই মার্ডারে তাকে ইনভলভ করে এবং যে কটা মার্ডারার, যে কটা খুনি, যাদের সঙ্গে এই মোফাজ্জেল এবং আজহার দুজন কথা বলে ঠিক করে এই ঘটনা ঘটায়, আমরা এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি, এদের ফাঁসি চাই। এরা যেন সারা জীবন, এরা যেমন একটা পরিবারকে কাঁদিয়েছে, এদের পরিবাররা যেন বোঝে যে কি যন্ত্রণা।
Thank you, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অজানা রহস্য নিউজ বাংলা সকল দর্শক, একেবারে ভাঙড়ের অবজারভার তৃণমূলের shawkat molla, তিনি কিন্তু দ্রুত এই নলমুড়ি ব্লক স্বাস্থ্যকেন্দ্রে সেই পরিবারের পাশে চাকরি দিয়ে সহযোগিতা করেছেন এবং তার পাশে থেকেছেন এবং এই মুহূর্তে সেইখানে জয়েনিং করানোর পর তারপর এখান থেকে তিনি তার রাজনৈতিক কর্মের উদ্দেশ্যে বেরিয়ে।